দর্শক দেখতে পাচ্ছেন ছাত্রলীগ কর্মীরা খুবই ভয়াবহ রূপ নিয়ে ঢাকার রাজপথে এবং তারা কিন্তু ঘেরাও করে আন্দোলন করতেছে।
ছাত্রলীগ নেতা গ্রেফতার হোসেন আল সোহানকে ছাড়িয়ে নিতে প্রায় 6 ঘন্টা থানা ঘেরাও করে বিক্ষোভ করেছে আন্দোলনকারীরা।
এদিকে আজ দুপুরে ছাত্রলীগের লক্ষ লক্ষ কর্মী ঢাকার রাজপথে আসে, থানা ঘেরাও করে তাদের কর্মীদের ছাড়ানোর চেষ্টা করছে। এই নিয়ে 64 জেলায় থমথমে পরিবেশ, দেশের প্রত্যেকটা জনগণ আতঙ্কে আছে।
শেখ হাসিনার এত এত দাবি কিসের ভিত্তিতে? ডক্টর ইউনূস কি শুনতে পাচ্ছেন? অনেকগুলো দাবি জানিয়েছেন, তার মধ্যে আমরা দেখতে পেলাম তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছেন।
আবার উত্তপ্ত সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ ও স্লোগানে রণক্ষেত্রে রূপ নেয় আদালত এলাকা। মুখোমুখি অবস্থানে আওয়ামী ও বিএনপি পন্থী আইনজীবীরা।
কিন্তু বিএনপি যে এখন চান্দাবাজি করে, ধর্ষণ করে, খুন করে, এটা তো তারেক রহমান সাহেব আমার কথা না, জনগণের কথা। নডি ফারহানা বলছে যে বিএনপির লোকজনদেরকে থামানো যায় না।
আওয়ামী লীগ খুঁজতে খুঁজতে ভাসতে ভাসতে দিনে দিনে দিন পার হলো, মাস পার হলো, বছর পার হলো একটা সরকারের। দেখেন, যদি এটা একটা রাজনৈতিক সরকার হতো, বিএনপি ক্ষমতায় আসতো, তো আমরা ধরে নিতাম, আমরা তো এই প্র্যাকটিস দেখেই অভ্যস্ত যে আওয়ামী লীগ 17 বছর ছিল।
মানে শেখ হাসিনা পদত্যাগ করেন নাই কোনো, উনি প্রধানমন্ত্রী, রানিং প্রধানমন্ত্রী, তিনি তার চেয়ার পুনরুদ্ধার করবেন, আর করলে ওয়াকার সহ সকল কুকারি ঝুলে যাবে। এখন ওয়াকার কি আপনি মনে করেন সে কি আত্মহত্যা করতে চায়?
আওয়ামী লীগ নিয়ে কি বার্তা দিল দিল্লি? নতুন বার্তা তারা দিয়েছে এবং সেই বার্তাই কি বোঝা যাচ্ছে? আওয়ামী লীগ নিয়ে ভারতের অবস্থানটা কি এবার বোধহয় নতুন করে আবারও স্পষ্ট করতে চাইলো তারা।
ইতিমধ্যেই আওয়ামী লীগ কর্মীরা প্রকাশ্যে আসতে শুরু করে এবং ছাত্রলীগের বিশাল একটা কর্মসূচি আমরা দেখতে পারি। দর্শক শ্রোতা, দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ হচ্ছে, আপনারা দেখেছেন। একদিকে রাষ্ট্রপতিকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়, অন্যদিকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে সরাসরি অনেকে অ্যাকশন নেয়, আবার সমন্বয়ক উপদেষ্টা তাদেরকেও কিন্তু বাদ দেওয়া হচ্ছে না। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে দুপুরে ঢাকার রাজপথে কি হচ্ছে এবং ছাত্রলীগ কর্মীরা যে বিভিন্ন জায়গায় থানা ঘেরাও করে তাদের কর্মীদেরকে ছুটানোর চেষ্টা করে এবং বিভিন্ন আন্দোলন করে, মানে থানা ঘেরাও করে, সেই সবও দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ছাত্রলীগ কর্মীদের বিভিন্ন তাণ্ডব এবং তারা কি করে, অন্যদিকে এই বিষয়গুলোকে নিয়ে বাংলাদেশের উপর কি প্রভাব পড়ে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
মানে শেখ হাসিনা পদত্যাগ করেন নাই কোনো, উনি প্রধানমন্ত্রী, রানিং প্রধানমন্ত্রী, তিনি তার চেয়ার পুনরুদ্ধার করবেন, আর করলে ওয়াকার সহ সকল কুকারি ঝুলে যাবে। এখন ওয়াকার কি আপনি মনে করেন সে কি আত্মহত্যা করতে চায়? এক কথায় এই 5ই আগস্ট যে ঘটনাটি ঘটেছে, শেখ হাসিনার পতন, এটি একটি খুব ঠান্ডা মাথার সেনাকু।
আরেকটি প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে সেনাপ্রধানের ভিতর কি কোনো ভীতি কাজ করছে? কারণ এই হুঙ্কারগুলো কম না, কিন্তু নাম ধরে তাকে কিন্তু থ্রেট করা হয়েছে এবং সেনা ক্যান্টনমেন্ট রক্ষা করার জন্য তিনি কি এখন এই ধরনের কথা বলেছেন? যদি তিনিও পাল্টা কোনো কথা বলেন, নিশ্চয়ই ক্যান্টনমেন্ট ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। কি মনে হয় আপনার?
এবার হচ্ছে সেনাপ্রধান, আমাদের মহামান্য সেনাপ্রধান সাহেব যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্যটি কেন রেখেছেন? এক কথায় এই 5ই আগস্ট যে ঘটনাটি ঘটেছে, শেখ হাসিনার পতন, এটি একটি খুব ঠান্ডা মাথার সেনাকু, এবং সেনাকুটি যে ঘটেছে তার মবস্টার হচ্ছেন এই ওয়াকার এবং তার স্টেক হোল্ডার, এই সেনাকুর স্টেক হোল্ডার যারা রয়েছে, যাদেরকে আপনারা মহান বিপ্লবী, ছাত্র বিপ্লবীদের চেনেন, যে সকল নাম কি কি এদের নাম, হাসনা, সার্জিস, ডার্বি, ওর নাম ডার্বি না যে বলেছিল কি না নাম, যাই হোক, তো তারা বলছে যে হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, সেনাবাহিনী এই সেনাবাহিনী সেই। ওরাই কেন বলছে? ছাগল লাফায় খুঁটির জোরে। খুঁটির জোরটা কোথায়? একসাথে বসে আকামটা করেছো। ওরা এই কথা বলছে কারণ ওরা জানে তুমি ওয়াকার কিছু করে দিলেই কিন্তু আমরা মুখ খুলে দেবো, আসল ঘটনা ফাঁস করে দেবো। তো ওয়াকারের সেই হ্যাডাম নাই যে ওদেরকে বলবে বা ধরবে। ওরা বড় হয় নাই, তাহলে এই যে প্রশ্নটি রাখা হয়েছে যে তাহলে ফুয়াদের বয়স কি কম হয়েছে? তার তো দাড়ি চুল পেকে গেছে, এখন আদু ভাই শিশু কিনা? আসলে এক বড় চক্রান্তের স্টেক হোল্ডারের বিরুদ্ধে ওয়াকার দাঁড়ানোর ক্ষমতা রাখে না। এখন ওয়াকারের সাথে তাদের মনোমালিন্য হয়েছে কিনা এটা একটা বড় প্রশ্ন। কেন তারা এই ধরনের আসলে এগুলো অবধারিত, এই কথাবার্তাগুলো হবে, কারণ ডাকাতরা যদি ডাকাতি করার পর সুষম বন্টন করতে পারতো তাহলে ডাকাতদের হাতে ডাকাত মারা যেত না এবং পুলিশের হাতে ধরা পড়তো না, একে অন্যের ঠিকানা বলে দিত না। ডাকাতরা হতো এক একজন মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, কারণ তারা সফলভাবে এই ডাকাতির মালামাল সুষম বন্টন করতে পারতেন। কিন্তু আমরা কি দেখি? ডাকাতদের হাতে ডাকাত মরে, এই কুবাজদের হাতে কুবাজ মরে। জিয়া কাদের হাতে মরেছিল, জিয়া কি করেছিল, আমরা এগুলো জানি। হ্যাঁ, এগুলো জানি বলে ইতিহাস বারবার রিপিট হয়। আজকে যে ঘটনা দেখছেন এদের মধ্যে ক্যাচাল লেগেছে। এখন সেনাপ্রধান বলেছেন তারা শিশু, তারা বড় হলে ভালো হয়ে যাবে, বড় হলে ভালো হয়ে যাবে। আচ্ছা, আমরা অনেকের মুখ থেকে শুনি ভারত বাংলাদেশ দখল করে নেবে, ঠিক হয়ে যাবে। আচ্ছা, ভারত বাংলাদেশ দখল হয়ে যাবে, তখন আমাদের এই বীর পুরুষ ওয়াকার সাহেব বলবেন ভারতের সেনা অফিসাররা বড় হয়ে গেলে ঠিক হয়ে যাবেন, তাই বলবেন তো? শত্রু এসে হামলা করলে কি বলবেন? বড় হলে ঠিক হয়ে যাবেন, ছোট তাই বুঝতে পারছে না, তাই তো? এই কথাই তো তিনি বলবেন।
আচ্ছা, এখন এই ক্ষেত্রে আরো অনেক ছোট ছোট ছেলে মেয়ে যে এখন কারাগারে আছে, তাদেরকে তো এই মুহূর্তে ছেড়ে দেওয়া উচিত। সংশোধন হয়ে গেছে তাদের এবং তারা বড় হলে ঠিক হয়ে যাবে, ভুল বুঝতে পারবে। অনেকে এস এ সাব্বির আরো কে কে অনেক কারাগারে আছে না, অল্প বয়সের ছেলে মেয়েদেরকে ধরে নিয়ে গেছে।
না, ওইটা তো ফ্যাসিস্টরা কারাগারে আছে, তারা তো গণতন্ত্রের বাবা মা, তারা তো ফ্যাসিস্টদের কারাগারে রেখেছে।
আচ্ছা,
তারা মানুষকে উলঙ্গ করে পেটাচ্ছে কারণ তারা ফ্যাসিবাদী। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কথা বলে তারা ফ্যাসিস্ট। ওইদিকে আমরা না যাই, একটু সেনাপ্রধান আমাদের এই বীর পুরুষ, অনেকে তাকে কাওয়ার্ড বলে, তাকে কাপুরুষ বলে, আমরা বলবো না, শৌর্য বীর যে তিনি একজন, আরো মূল কথা হচ্ছে তিনি তো জামাতের মাল, জামাতের প্রোডাক্ট, তিনি কিভাবে কাপুরুষ হবেন? 1971-এ জামাত কি কাপুরুষ ছিল? তারা তো বীর পুরুষ ছিল, তারা আমাদের নারীদেরকে ধরে দিয়ে এসেছেন পাকিস্তানের কাছে। আজকে ওয়াকার সাহেব চিরাচরিত কাজটি করবেন না, আমেরিকাকে নিয়ে আসবেন না এখানে? তিনি তো আনবেনই, তিনি তো তার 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 যে এখন শিয়াল কি কখনো বাঘ হয়? বাঘ কি কখনো শিয়াল হয়? আর হাতি কি বাঘের রোল? যে যার যেটা, যে হায়নাতে তো সে হায়নার কাজই করবে। আর হায়না যদি দেখেন গাছতলায় বসে বিড়ি খাইতেছে, আপনি কি বলবেন? এটা কি দেখতেছি, এটা কি কলিকাল চলে আসলো কিনা?
না না,
যার যার স্বভাবজাত। তো এখন ওয়াকার সাহেব মিলিটারি প্রধান, তিনি বলছেন বড় হলে ঠিক হয়ে যাবে। মিলিটারিদের আমরা ভাতা দেই, বেতন দেই কেন? রাষ্ট্রকে নিরাপত্তা দেবে। তো সে তো তখন বলবে যে মানে যে হামলা করেছে তারা বড় হলে ঠিক হয়ে যাবে, এরা ছোট, তাই না?
তা বলছেন আমরা পিতা, পিতা আমার সন্তান সম। আচ্ছা, তিনি পিতার রোলে নিলেন তো, সন্তান আর পিতা নিয়ে কিন্তু অনেক আলোচনা। আপনারা হাঁস খাওয়া, নীলা মার্কেট যাওয়া নিয়ে ব্যস্ত। তাদের মহামান্য পিতামহরা কি করেন? তারা মানুষকে খুন করেন, ডাকাতি করেন। নাহিদের বাবা একজন বিখ্যাত ধর্ষক, যে কিনা তার ছাত্রীকে লিফটের মধ্যে জাপটে ধরেছেন। এই ভিডিও কে না দেখেছে? তার ছাত্ররা।
বাংলাদেশের যে গতানুগতিক রাজনীতি রয়েছে, সেই গতানুগতিক ধারার রাজনীতিতে রাজনীতিবিদরা সবসময় কিন্তু একটি কথা বলে থাকেন এবং সেটি হচ্ছে তারা রাজনীতি করছেন জনগণের জন্য, জনগণের অধিকারের জন্য। এবং জনগণও তাদের কথা শুনে অনেক বেশি খুশি হন, অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে যান। কারণ জনগণও ভাবেন যে যারা রাজনীতিতে আছেন কিংবা রাজনীতি করছেন তারা জনগণের জন্য করছেন, জনগণের ভালোর জন্যই করছেন। কিন্তু বাস্তবতা এখানে একটু ভিন্ন এবং এই বাস্তবতাটা সবাই জানে। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের যারাই রাজনীতির মঞ্চে আসে তারা সবসময় যে কোনো পলিটিক্যাল পার্টি বলেন, এখানে স্পেসিফিক আওয়ামী লীগের নাম বলার প্রয়োজন নেই কিংবা বিএনপির নাম বলার প্রয়োজন নেই, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির লিডার যারা রয়েছেন, ইভেন কর্মী বাহিনী যারা রয়েছেন, তারাও কিন্তু ক্ষমতা জিনিসটা সব থেকে বেশি বুঝেন এবং ক্ষমতাটাই সবার প্রথমে তাদের অগ্রাধিকার থাকে। এর পরবর্তীতে ক্ষমতা যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, এর পরবর্তীতে কিন্তু চিন্তা করেন যে জনগণের জন্য কি করবেন বা জনগণের জন্য কি করা যায় এবং এর পাশাপাশি গণতন্ত্রের স্বার্থে কি করা যায়। সুতরাং আলটিমেটলি একটা বিষয় এখানে দাঁড়াচ্ছে যে পাওয়ার is first, এবং এই বিষয়টি প্রত্যেকটা রাজনৈতিক দল মানেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মীবৃন্দরাও কিন্তু মনে প্রাণে বিশ্বাস করেন। তো সেখানে বাংলাদেশে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, সেই পরিস্থিতিতে গণতন্ত্রের দোহাই আমরা খুব বেশি শুনছি এবং সেই গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্রের দোহাই, জনগণের ইচ্ছা, জনগণের আকাঙ্ক্ষা, এইসব পূরণ করার কথাবার্তা কিন্তু আমরা শুনছি। কিন্তু এই যে 2024 সালের 5 আগস্ট যে সরকার পতন হলো, যে আন্দোলন হলো, আন্দোলনে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের পতন হলো, এর পরের যে বিষয়, সেই বিষয়টি আমরা কিভাবে দেখব? সেই বিষয়টি আমি যে কথাটা বললাম একটু আগে যে পাওয়ার is first এবং ক্ষমতা সর্বপ্রথম, সেই বিষয়টি কিন্তু বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আওয়ামী লীগ যখন শাসন ক্ষমতায় ছিল তখন তাদের মধ্যেও কিন্তু এ ধরনের একটি আধিপত্য বিস্তার করার প্রবণতা ছিল। তাদের যে দীর্ঘ শাসনামল ছিল, সেই দীর্ঘ শাসনামলে আওয়ামী লীগ প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা পাড়া মহল্লায়, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে, ইভেন ওয়ার্ডে পর্যন্ত তাদের অল্প হলেও আধিপত্য বিস্তারের রেশ রেখে গিয়েছে। এবং আওয়ামী লীগ যখন চলে গেল তখন মনে হলো যে বাংলাদেশের মানুষ এখন প্রপার গণতন্ত্র চর্চা করবে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। যেই ক্ষমতার লড়াই প্রথমে ছিল এবং বাংলাদেশের গতানুগতিক রাজনীতির মধ্যে ক্ষমতা যেমন সবার আগে থাকে, সেই বিষয়টি কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ঢুকে গেছে এবং কোনো পরিবর্তন না এসে আমরা এখন দেখছি যে ছাত্রদের নবগঠিত যে রাজনৈতিক দল রয়েছে এনসিপি, যারা গণ অভ্যুত্থানের মূল শক্তি ছিল বা যারা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি রাজনৈতিক দল গঠন করেছে, তারাও কিন্তু সেই ক্ষমতার লড়াইয়ে কোনোভাবে পিছিয়ে পড়ছে না, বরঞ্চ এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের নিয়ে আসলে বলার কোনো কথা নেই, কারণ তারা বাংলাদেশে বহু বছর যাবৎ রাজনীতি করে আসছে এবং তাদের রাজনীতির প্যাটার্ন, রাজনীতির ধারা যে বিষয়গুলো আছে সেগুলো আপনি যেরকম জানেন আমিও একইভাবে জানি। তো এই যে এনসিপি রাজনৈতিক দলটি, এই রাজনৈতিক দলটি যখন প্রথম অভ্যুত্থানের পরবর্তীতে গঠিত হলো তখন এনসিপির প্রতি কিন্তু মানুষের মোহ, মায়া, ভালোবাসা সবকিছুই ব্যাপক ছিল। হ্যাঁ, আওয়ামী লীগের বিকল্প হিসাবে, যদিও আওয়ামী লীগ একটি বৃহৎ রাজনৈতিক দল, তাদের বিকল্প হতে হলে এনসিপি আরো অনেক বড় হতে হবে, অনেক রাজনৈতিক জ্ঞান অর্জন করতে হবে, অনেক পরিপক্ক হতে হবে। তো যাই হোক, অনেকেই ধরে নিয়েছিলেন যে আওয়ামী লীগের বিকল্প হিসেবে এনসিপি কে তারা ভোট দিবেন কিংবা এনসিপি কে তারা বেছে নিতে পারে। আবার এই পরবর্তীতে বিএনপি এবং জামাতের যে সকল কর্মকাণ্ড, আমি কর্মকাণ্ডগুলো এখানে বিস্তারিত আলোচনা করতে পারবো না, কারণ এগুলো প্রত্যেক দিনই বলা হয়। তো তাদের যে কর্মকাণ্ড সেগুলোতেও কিন্তু মানুষ ক্ষিপ্ত হয়েছিল। ক্ষিপ্ত হয়ে তারাও ভেবেছিল যে ঠিক আছে, একটি নতুন রাজনৈতিক দল হলো এনসিপি, আমরা এনসিপির দিকে একটু ঝুঁকি। কিন্তু তখনই এনসিপির মধ্যে খটকা লেগে গেল এবং এনসিপিও বাংলাদেশের যে গতানুগতিক ধারা রয়েছে, ক্ষমতা গ্রহণের প্রবণতা, সেই ক্ষমতা লাভের প্রবণতার দিকে ঝুঁকে গেল। এখন তাদের থালাবাটি কম্বল যেটি রয়েছে সেটি তলপাতলপি গুছিয়ে মোটামুটি তারা একটা পজিশনে চলে গেছে। এখন জানি না আসলে বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির ঠেলা ধাক্কার মধ্যে তারা তাদের তলপাতলপি নিয়ে কতদূর পর্যন্ত যেতে পারে, এটা নিয়ে সন্দেহ হওয়াটা স্বাভাবিক। কারণ তারা যেভাবে শুরু করেছিল তাদের মাঝখানে গিয়ে কিন্তু সেই শুরুটা আর থাকেনি। তাদের মধ্যেও যেমনটি বললাম যে ক্ষমতা গ্রহণের একটি প্রবণতা চলে এসেছে এবং ক্ষমতার মোহ যখন জাগ্রত হয়ে যাবে পলিটিক্যাল পার্টি বা পলিটিক্যাল ব্যক্তিত্বের মধ্যে,
সব খায়ালাম বাংলাদেশে এই মুহূর্তে আপনার মন যেটা চায়, দেশ আপনার, এখানে থাকা প্রপার্টি আপনার, মন চাইলে আপনি খুলে বেচা ফেলবেন, নাট বল্টু নিয়ে যাবেন, পাথর দেশের সম্পদ ওই যে সিলেটের ওইখান থেকে নিজের মনে করে বাড়ির মধ্যে নিয়ে রাখতে পারেন, ক্রাশার মিলে ভাঙ্গা বিল্ডিং এ লাগাই দিতে পারেন, দেশের সম্পদ দেশে রইল, বিদেশে তো যায় নাই। এই ধরনের একটা টেন্ডেন্সি আছে। গতকালকে আমরা দেখলাম যে বাংলাদেশে এই প্রথম কিনা জানি না, তবে নিউজটা তো প্রথম দেখছি, আমার ধারণা যে বাংলাদেশ বিমানের কয়েকটা চাকা উধাও হয়ে গেছে। ভাবা যায়, মানে এটাও কি মানা যায়? বাট ঘটনা তো ঘটছে। এখন কিভাবে ঘটলো এই বিমানের চাকা? এটা তো ভাই গাড়ির চাকা না যে একটা নিয়ে আপনি চোরাই বাজারে বেচা দিলেন, হ্যাঁ, বা ধোলাইখাল নিয়ে আপনি এটারে কালার টালার চেঞ্জ করে ফেললেন। বিমানের চাকা, এটা বিমানেই লাগতে হবে। আবার বাংলাদেশে যে কয়েকটা অথরাইজড আমাদের যেই মানে কি বলে যাত্রী সেবা প্রদানকারী বিমান সংস্থাগুলো আছে, তারা তো নিয়ে এক বিমানের চাকা আরেক বিমানে লাগিয়ে ধরা খাবে না। কিন্তু ঘটনার প্রেক্ষাপট কেমনে হইলো এই মহাপুকুর চুরি সম্ভব? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজে ব্যবহৃত, মানে সরকারি যে বিমান, সেখানে 10টি চাকা চুরি করে একটি বেসরকারি এয়ারলাইন্সকে দেওয়ার অভিযোগ করেছে দুই কর্মীর বিরুদ্ধে। এই ঘটনায় বিমানবন্দর থানায় একটা জিডি হয়েছে। জিডি কেন ভাই, মামলা কেন হইল না? আর যেই কোম্পানি এই চোরাই চাকা নিয়ে লাগাইছে এদের তো লাইসেন্সই ক্যান্সেল করে দেওয়া দরকার এই ধরনের গর্হিত অপরাধের জন্য।
বিমানের সহকারী ব্যবস্থাপক মোশারেফ হোসেন তিনি থানায় জিডি করছেন, বলছেন কি গত 16 আগস্ট সন্ধ্যায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের হ্যাঙ্গার কমপ্লেক্সের পাশের অকশন শেড থেকে 10টি আনসার্ভিসেবল টায়ার খুঁজে পাওয়া যায়নি। পরে খোঁজ নিয়ে জানা যায় বিমানের material management supervisor Arman Hossain এবং স্টোর হেল্পার শামসুল হক চাকার সেটটি ইউএস বাংলা এয়ারলাইন্সের এক কর্মকর্তা শফিকুল ইসলামের কাছে দিয়েছেন। তবে বিষয়টি যথাযথ কর্তৃপক্ষকে না জানিয়ে দেওয়া হয়েছে। ইউএস বাংলা সিয়াদায়া এই ট্রান্সপোর্ট সেকশনটা খারাপ না, তারা কিন্তু ভালোই মোটামুটি সার্ভিস দিচ্ছে, দেশের মধ্যে বিমানকে অনন্য উচ্চতায় পৌঁছানোর চেষ্টা করছে, কিন্তু তাদের সার্ভিস নিয়ে পজিটিভ নেগেটিভ বক্তব্য আছে, লক্কর ঝক্কর কেউ বলেন কেউ বলেন ভালো, সেটা আলাদা বিষয়। কিন্তু এই যে বিমান বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ যেটা, সেটাকে চুরি করে ওইখানে দুজন স্টাফ বেচা দিল, আর আপনারা কিনে নিয়ে বিমানের চাকায় লাগাই ফেললেন, যদিও এটা এখনো অভিযোগ পর্যায়ে আছে। কলিজার মধ্যে এক বড় কাঁপন দিল না যে এটা যদি সামনে আসে পরিস্থিতি কোন দিকে যাবে। এখন আমরা যেখানে দেখছি যে বিমানের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে, কেন নাম প্রকাশ করে না, ভাবে যে এত বড় বড় রাঘব বোয়ালদের মাঝখানে চাকরি হারাইতে পারি, নিজেরাই আবার মামলার মধ্যে ঢুকা দিতে পারে, এই ভয়টা তো কাজ করে। আচ্ছা, তো তিনি কি তথ্য দিলেন, বললেন যে এক একটি উড়োজাহাজের চাকার দাম 5 থেকে 15 হাজার মার্কিন ডলার। তো সেই হিসাবে এই 10টা চাকার দাম এভারেজে 1 লক্ষ প্লাস ডলার, বাংলা টাকায় প্রায় 1 কোটি টাকার উপরে। বিমানবন্দর থানার ওসি বলছেন বিমানের পক্ষ থেকে জিডি করা হয়েছে, ব্যবস্থা নেবে। অন্যদিকে ইউএস বাংলা এয়ারলাইন্সের মুখপাত্র কামরুল ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে কোনো রকম সাড়া পাওয়া যায়নি। তথ্য বলছে সম্প্রতি এক মাসের ব্যবধানে বিমানের উড়োজাহাজ অন্তত 8 বার কারিগরি ত্রুটির সম্মুখীন হয়েছিল। বোয়িং বিমানে চাকা ফেটে যাওয়া, ফ্লাইট বাতিল, শিডিউল বিপর্যয়ের মতন ঘটনা ঘটেছে। এর মাঝখানে এই যে চাকা চুরি কইরা দেশের ভিতরে থাকা আরেকটা বিমান কোম্পানি, তারাই চাকা লাগাইছে। আমার মনে হয় তাদের বিরুদ্ধে রাষ্ট্রের উচিত সর্বোচ্চ লেভেলের অ্যাকশন নেওয়া। ডক্টর ইউনুস সরকার কি করবেন সেটা জানি না, যদি এটা কইরা যেতে না পারে এরপরে এই সরকারের মুখ থেকে অন্য সরকারের সমালোচনা আমার মনে হয় না যার ভবিষ্যতে গ্রহণযোগ্য হবে। মানে চোরদের বিরুদ্ধে, রাষ্ট্রীয় সম্পদ যারা চুরি করতেছে চোরদের বিরুদ্ধে সর্বোচ্চ লেভেলের অ্যাকশনে যাইতে হবে। আপনারা এটা কি নিবে যারা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে ছাত্রলীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা বা ভারত যে বিভিন্ন পরিকল্পনা করে এইগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এইখানে যে আপনাদেরকে দেখিয়েছি এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।